আমার মালিক বলেন, বান্দা তোদেরকে বড় আদর করে বানাইছি, আমি মালিক তোদেরকে জান্নাতে দিতে চাই, জাহান্নামে দিতে চাই না। আমার বান্দাগুলো জাহান্নামে তোরা চলে যাবি, এটা তো আমি চাই না, তোমরা জাহান্নামে চলে যাও। আমি মালিক চাই তোরা সব বান্দা জান্নাতে চলে যা। কিন্তু বান্দা তো পাদ্রির বাড়ির কাছাকাছি, মাপ দিতে গেলে তো বান্দা জাহান্নামে চলে যাবে। আল্লাহ তাআলা বলে, বান্দা তুই আমার দরবারে আসছো, এখনো তওবা করার জন্য রওনা করছো, এখনো পর্যন্ত তওবা করতে পারো নাই, আমি চাই না বান্দা তুই জাহান্নামে চলে যা। আল্লাহ তাআলা আসমান থেকে মানিক মাটির দিকে তাকায় বলে, রে মাটির রাস্তা, ওই পাদ্রির বাড়ির দিক থেকে তুমি লম্বা হয়ে যাও, আর ওই গ্রামের বাড়ির রাস্তাটা তুই ছোট হয়ে যা। আমার বান্দা নয় তো জাহান্নামে চলে যাবে। এ পাদ্রির বাড়ির রাস্তা তুই লম্বা হয়ে যা, এ এলাকার রাস্তা তুই ছোট হয়ে যা।
दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
الحمد لله الذي أحسن تدبير الكائنات فخلق الأرض والسماوات وأنزل الماء الفرات من المعصرات فأخرج به الحب والنبات وقدر الأرزاق والأقوات وحفظ بالمأكولات والحيوانات وأعان على الطاعات والأعمال الصالحات بأكل الطيبات. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
قال رسول الله صلى الله عليه وسلم من بكى من خشية الله حرم الله حرم الله تلك العين على النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মহব্বতে দুরূদ ইব্রাহিমে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওহ নবিয়্যু মে রহমত লকব পানে ওয়ালা, ওহ নবিয়্যু মে রহমত লকব পানে ওয়ালা, মুরাদি গরিবোঁ কি বরলানে ওয়ালা, मुरादी गरीबों की बरलाने वाला, मुसीबत में गैरों के कम आने वाला, मुसीबत में गैरों के कम आने वाला, ओहो अपने पराने का गम खाने वाला, ओहो अपने पराने का गम खाने वाला, फकीरों का मलजा ज़ईफ़ों का मअवा, यतीमों का वली गुलामों का मौला, यतीमों का वली गुलामों का मौला। আলহামদুলিল্লাহ, মোড়েলগঞ্জ মদীনাতুল উলুম মাদরাসা কর্তৃক আয়োজিত চরমোনাই নমুনায় তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল হালকা জিকিরের প্রথম দিনে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন, আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, দয়াময় আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত ভালোবেসে মহব্বত করে আমাদেরকে এ জান্নাতের বাগান আসা এবং বসার সুযোগ করে দিলেন।
স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা বোনেরা, দয়াময় আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত ভালোবাসে মহব্বত করে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসা এবং বসার সুযোগ করে দিলেন।
এজন্য সেই মহান স্রষ্টার দরবারে অন্তর থেকে আওয়াজ তুলে উচ্চ কণ্ঠে সকলে কালেমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
এজন্য সেই মহান স্রষ্টার দরবারে অন্তর থেকে আওয়াজ তুলে উচ্চ কণ্ঠে সকলে কালেমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি,
লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি,
বিশ্ব মানবতার মুক্তির দিশারি ইমামুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।
বিশ্ব মানবতার মুক্তির দিশারি ইমামুল মুরসালিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।
সর্বোপরি শুকর যে দয়াময় আমাদেরকে ভালোবেসে, যে প্রেময় আমাদেরকে মহাব্বত করে সুস্থতার সহিত এ জান্নাতের বাগানে আসা এবং বসার সুযোগ করে দিলেন, এজন্য সেই মহান স্রষ্টার দরবারে অন্তর থেকে আরো একবার কালেমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
সর্বোপরি শুকর যে দয়াময় আমাদেরকে ভালোবেসে, যে প্রেময় আমাদেরকে মহব্বত করে সুস্থতার সহিত এই জান্নাতের বাগানে আসা এবং বসার সুযোগ করে দিলেন, এজন্য সেই মহান স্রষ্টার দরবারে অন্তর থেকে আরো একবার কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরে খুশি না বেজার?
আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরে খুশি বাজার।
আরে মাঝখানে আমি একটু সময় নিলাম, আমি আপনাদের দাওয়াতি মেহমান নয়, একটু দোয়া নেওয়ার জন্য বসছি।
আরে মাঝখানে আমি একটু সময় নিলাম, আমি আপনাদের দাওয়াতি মেহমান নয়, একটু দোয়া নেওয়ার জন্য বসছি।
তো অল্প সময় কিছু কথা বলবো, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলে আমিন।
তো অল্প সময় কিছু কথা বলবো, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, বলে আমিন।
আমি আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বান্দাদেরকে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা তোমাদের নিজেদের নফসের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, তোমরা যারা গুনাহ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাও।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বান্দাদেরকে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা তোমাদের নিজেদের নফসের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, তোমরা যারা গুনাহ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাও।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দরবার থেকে তোমরা নিরাশ হও না, তোমরা আমার দরবার থেকে কি করো না, নিরাশ হও না, সরে যেও না।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দরবার থেকে তোমরা নিরাশ হও না। তোমরা আমার দরবার থেকে কি করো না, নিরাশ হও না, সরে যেও না।
কারণ কি,
কারণ কি,
তোমরা যে গুনাহ করো না কেন সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা কি করব, ক্ষমা করে দেব।
তোমরা যে গুনাহ করো না কেন সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা কি করব, ক্ষমা করে দেব।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, সব গুনাহ আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, সব গুনাহ আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব।
কারণ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম,
কারণ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম,
আমি আল্লাহ তাআলা রহমান এবং গফুর, তোমাদের গুমা গুনাহ ক্ষমা করনেওয়ালা এবং দয়াবান, ঠিক না?
আমি আল্লাহ তাআলা রহমান এবং গফুর, তোমাদের গুনাহ গুনাহ ক্ষমা করনেওয়ালা এবং দয়াবান, ঠিক না?
গুনাহ মাফ করার মালিক কে?
গুনাহ মাফ করার মালিক কে?
আরো জোরে বলেন কে?
আরো
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি, যে ব্যক্তি ক্রন্দন করে আল্লাহ তাআলার ভয়ে, যে ব্যক্তি কি করে ক্রন্দন করে আল্লাহ তাআলার ভয়ে, হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, ওই চোখের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দেন।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি, যে ব্যক্তি ক্রন্দন করে আল্লাহ তাআলার ভয়ে, যে ব্যক্তি কি করে ক্রন্দন করে আল্লাহ তাআলার ভয়ে, হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, ওই চোখের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দেন।
আমরা এখানে যারা আছি সবাই তো গুনাহগার, কি বলেন?
আমরা এখানে যারা আসছি সবাই তো গুনাহগার, কি বলেন?
এখানে যারা আমরা আছি গুনাহগার না এমন কেউ আছেন যে গুনাহগার না?
এখানে যারা আমরা আছি গুনাহগার না, আছেন যে গুনাহগার না?
সবাই তো গুনাহগার, কি বলেন?
সবাই তো গুনাহগার, কি বলেন?
সবাই আমরা গুনাহগার না?
সবাই আমরা গুনাহগার না?
তো আমরা তো জীবনে অনেক গুনাহ করেছি, গুনাহ যেহেতু করে ফেলেছি তো আমাদেরকে তো ক্ষমা চাইতেই হবে, কি বলেন?
তো আমরা তো জীবনে অনেক গুনাহ করেছে, গুনাহ যেহেতু করে ফেলেছে তো আমাদেরকে তো ক্ষমা চাইতেই হবে, কি বলেন?
তওবা করতেই হবে।
তওবা করতেই হবে।
কারণ তওবা না করে গেলে তো আমাদের আর জাহান্নামের আগুন থেকে মুক্তি নাই।
কারণ তওবা না করে গেলে তো আমাদের আর জাহান্নামের আগুন থেকে মুক্তি নাই।
অতএব জাহান্নামের আগুনের জন্য আমাদের যেতে না হয়, জাহান্নামের জন্য যেতে না হয়, এজন্য আমাদেরকে আল্লাহ তাআলার দরবারে খাঁটি তওবা করতেই হবে।
অতএব জাহান্নামের আগুনের জন্য আমাদের যেতে না হয়, জাহান্নামের জন্য যেতে না হয়, এজন্য আমাদেরকে আল্লাহ তাআলার দরবারে খাঁটি তওবা করতেই হবে।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, এই জান্নাতের বাগানে আসার সাথে সাথে তোমাদের সগীরা গুনাহগুলো মাফ করে দেওয়া হয়েছে।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, জান্নাতের বাগানে আসার সাথে সাথে তোমাদের সগীরা গুনাহগুলো মাফ করে দেওয়া হয়েছে।
সগীরা গুনাহগুলো মাফ করে দেওয়া হয়েছে, বলা হয় না যে মাফ করে দেওয়া হবে, বরঞ্চ দেওয়া হয়েছে।
সগীরা গুনাহগুলো মাফ করে দেওয়া হয়েছে, বলা হয় নাই যে মাফ করে দেওয়া হবে, বরঞ্চ দেওয়া হয়েছে।
এখন বাকি কবিরা গুনাহ।
এখন বাকি কবিরা গুনাহ।
এই কবিরা গুনাহগুলো যদি আমরা আখির মোনাজাতে চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে খাস তওবা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জিন্দগির কবিরা গুনাহগুলো মাফ করে আমাদেরকে নিষ্পাপ মাসুম বানায় আমাদেরকে বাড়ির দরওয়াজায় ফিরিয়ে দিবেন।
এই কবিরা গুনাহগুলো যদি আমরা আখির মোনাজাতে চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে খাস তওবা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর কবিরা গুনাহগুলো মাফ করে আমাদেরকে নিষ্পাপ মাসুম বানায় আমাদেরকে বাড়ির দরওয়াজায় ফিরিয়ে দিবেন।
এজন্য আমরা ক্ষমা চাইব কার কাছে?
এজন্য আমরা ক্ষমা চাইব কার কাছে?
আল্লাহ তাআলা বলে, বান্দা কোন পর্যন্ত গুনাহ করেছো?
আল্লাহ তাআলা বলে, বান্দা কোন পর্যন্ত গুনাহ করেছো?
আসমানের মেঘমালা পর্যন্ত গুনাহ করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে মাফ করে দিব।
আসমানের মেঘমালা পর্যন্ত গুনাহ করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে মাফ করে দেব।
সাগরের ফেনা রাশি পর্যন্ত গুনাহ করেছো, আমার কাছে চাও, আমি ক্ষমা করে দিব।
সাগরের ফেনা রাশি পর্যন্ত গুনাহ করেছো, আমার কাছে চাও, আমি ক্ষমা করে দিব।
আর আমি আল্লাহ তাআলা তো দয়ার সাগর, আমি আল্লাহ তাআলা তো গফুর রহিম, আমি তো ক্ষমা করার জন্য বসে আছি।
আর আমি আল্লাহ তাআলা তো দয়ার সাগর, আমি আল্লাহ তাআলা তো গফুর রহিম, আমি তো ক্ষমা করার জন্য বসে আছি।
বান্দা তোমরা গুনাহ করবা আর আমি আল্লাহ তাআলা মাফ করব, এটাই তো আমি চাই।
বান্দা তোমরা গুনাহ করবা আর আমি আল্লাহ তাআলা মাফ করব, এটাই তো আমি চাই।
তোমরা যদি গুনাহ না করো তাহলে তো তোমাদের বানাবার আমার কোনো প্রয়োজন ছিল না, আমার ফেরেশতারাই যথেষ্ট ছিল।
তোমরা যদি গুনাহ না করো তাহলে তো তোমাদের বানাবার আমার কোনো প্রয়োজন ছিল না, আমার ফেরেশতারাই যথেষ্ট ছিল।
তোমরা গুনাহ করবাই তো তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিছি, তোমরা দুনিয়ায় যে গুনাহ করবা আর আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবা, আর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিব, এটাই আমার শান।
তোমরা গুনাহ করবাই তো তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিছি, তোমরা দুনিয়ায় যে গুনাহ করবা আর আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবা, আর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিব, এটাই আমার শান।
এই খেলা খেলা চলবে এটাই।
এই খেলা খেলা চলবে এটাই।
তোমরা গুনাহ করবা, শয়তানে তোমাদের ওয়াসওয়াসা দিবে, ধোকা দিবে, তোমরা গুনাহ করবা আর আমি আল্লাহ তাআলা দরবার চোখের পানি ছেড়ে কাঁদবা, আমি আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করে দিব।
তোমরা গুনাহ করবা, শয়তানে তোমাদের ওয়াসওয়াসা দিবে, ধোঁকা দিবে, তোমরা গুনাহ করবা আর আমি আল্লাহ তাআলা দরবারে চোখের পানি ছেড়ে কাঁদবা, আমি আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করে দিব।
তোমরা গুনাহ করবা না, তা গুনাহ যদি নাই করো তাহলে ফেরেশতারাই তো আমাদের যথেষ্ট ছিল ইবাদতের জন্য, অন্য কোনো তোমাদের বানাবার প্রয়োজন ছিল না।
তোমরা গুনাহ করবা না, তো গুনাহ যদি নাই করো তাহলে ফেরেশতারাই তো আমার যথেষ্ট ছিল ইবাদতের জন্য, অন্য কোনো তোমাদের বানাবার প্রয়োজন ছিল না।
ওরা নিষ্পাপ মাসুম, বুঝে না গুনাহ কি জিনিস।
ওরা নিষ্পাপ মাসুম, বুঝে না গুনাহ কি জিনিস।
তোমরা বুঝো, গুনাহ বুঝো, ন্যাকও বুঝো, ভালো বুঝো, মন্দ বুঝো।
তোমরা বুঝো, গুনাহ বুঝো, ন্যাকও বুঝো, ভালো বুঝো, মন্দ বুঝো।
ন্যাকও করবা আবার গুনাহও করবা, শয়তান ওয়াসওয়াসায় পড়ে, শয়তান ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করবা, আবার যখন বুঝে আসবে আমার কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব।
ন্যাকও করবা আবার গুনাহ করবা, শয়তান ওয়াসওয়াসা করে, শয়তান ওয়াসওয়াসা করে গুনাহ করবা, আবার যখন বুঝে আসবে আমার কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব।
এজন্য ক্ষমা চাইব কার কাছে?
এই জন্য ক্ষমা চাইব কার কাছে?
আর বলেন কার কাছে?
আর কার কাছে?
ক্ষমা করার মালিক কে?
ক্ষমা করার মালিক কে?
আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাবো তো ইনশাআল্লাহ।
তওবা করব, করার মতো করব।
তওবা করব, করার মতো করবো।
আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন।
আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন।
ইতিহাস ইতিহাস আমাদের সামনে উপস্থিত।
ইতিহাস ইতিহাস আমাদের সামনে উপস্থিত।
কয় কতটা গুনাহ করেছো?
কতটা গুনাহ করেছো?
কয় একশো জনকে হত্যা করেছে।
একশো জনকে হত্যা করেছে, জনকে অন্যায়ভাবে, কোনো অপরাধ ছিল না।
কয়জনকে? অন্যায়ভাবে, কোনো অপরাধ ছিল না। হাদিস শরীফে আসছে নিরানব্বই জনকে খুন করছে।
হাদিস শরীফ আসছে নিরানব্বই জনকে খুন করছে।
কয়জনকে?
কয়জনকে?
নিরানব্বই জনকে খুন করছে।
নিরানব্বই জনকে খুন করছে।
নিরানব্বই জনকে খুন কইরা এখন বুঝে আসছে, হায় হায় কি করলাম, আমার জিন্দিগির সব তো আমি এই মানুষকে অন্যায়ভাবে হত্যা করে শেষ করে দিলাম, আমার কি কোনো ক্ষমা আছে?
নিরানব্বই জনকে খুন কইরা এখন বুঝে আসছে, হায় হায় কি করলাম, আমার জিন্দিগির সব এই মানুষকে অন্যায়ভাবে হত্যা করে শেষ করে দিলাম, আমার কি কোনো ক্ষমা আছে?
এখন একজনের কাছে, জানলেওয়ালার কাছে গেছে, সে মোটামুটি জানে, তেমন বেশি জানে না।
এখন একজনের কাছে, জাননেওয়ালার কাছে গেছে, সে মোটামুটি জানে, তেমন বেশি জানে না।
যায় বলতেছে আমি তো নিরানব্বই জনকে হত্যা করেছি, আমার কোনো মাফ আসেনি।
যা বলতেছে আমি তো নিরানব্বই জনকে হত্যা করেছি, আমার কোনো মাপ আছে নি?
ওই বন্দা বলতেছে নিরানব্বই জনকে, তোমার তো কোনো মাপ নাই, যেহেতু মাপ নাই তাহলে তোরও মারি।
ওই বান্দা বলতেছে নিরানব্বই জনকে তোমার তো কোনো মাপ নাই, যেহেতু মাপ নাই তাহলে তোরও মারি।
ওরও মারি একশো পুরাইছে।
ওরও মারি একশো পুরাইছে।
কয়জন? একশো জন পুরাইছে।
কয়জন?
মুসলিম শরীফ হাদিস।
একশো জন পুরাইছে। মুসলিম শরীফ হাদিস।
একশো জন পুরাবার পরে এখন চিন্তা করে, হায় হায় কি করলাম, আমার তো মাপ চাওয়া দরকার, আমার তো ক্ষমা দেওয়া দরকার, আমি তো অন্যায় করে ফেলেছি।
একশো জন পুরাবার পরে এখন চিন্তা করে, হায় হায় কি করলাম, আমার তো মাপ চাওয়া দরকার, আমার তো ক্ষমা দেওয়া দরকার, আমি তো অন্যায় করে ফেলেছি।
ওই জমানার পাদ্রির কাছে চলে গেছেন, জানলাওয়ালা খুব ভালো জানেন পাদ্রি, ওনার কাছে চলে গেছেন।
ওই জমানার পাদ্রির কাছে চলে গেছেন, জানলাওয়ালা খুব ভালো জানেন পাদ্রি, ওনার কাছে চলে গেছেন, যাই বলতেছে আমি তো একশো জনকে হত্যা করেছি, আমার মাপ আছে?
যাই বলতেছে আমি তো একশো জনকে হত্যা করেছি, আমার মাপ আছে? হ্যাঁ অবশ্যই আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
কয় কোথায়? কয় এই যে পার্শ্ববর্তী যে এলাকা একটা আছে, ওখানে কিছু লোক আল্লাহ তাআলাকে ডাকতে আছেন, ওনার কাছে যাও।
কোথায়? এই যে পার্শ্ববর্তী যে এলাকা একটা আছে, ওখানে কিছু লোক আল্লাহ তাআলাকে ডাকতে আছেন, ওনার কাছে যাও।
ওই জায়গায় গিয়া ওই সব লোকদের কাছে তুমি মিলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও আর আল্লাহ তাআলাকে ডাকতে থাকো, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবে।
ওই জায়গায় গিয়া ওই সব লোকদের কাছে তুমি মিলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলাকে ডাকতে থাকো, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবে।
বান্দা রওনা করছেন, বান্দা পাদ্রির কাছ থেকে রওনা করছে।
বান্দা রওনা করছেন, বান্দা পাদ্রির কাছ থেকে রওনা করছে।
অল্প কিছুক্ষণ যাওয়ার পরে মালাকুল মউত এসে হাজির, জান কবজ করে নিছেন।
অল্প কিছুক্ষণ যাওয়ার পরে মালাকুল মউত এসে হাজির, জান কবজ করে নিছে।
জান্নাতের ফেরেশতারা চলে আসছে, জাহান্নামের ফেরেশতারা চলে আসছে।
জান্নাতের ফেরেশতারা চলে আসছে, জাহান্নামের ফেরেশতারা চলে আসছে।
জান্নাতি ফেরেশতারা বলে আমরা নিয়ে যাব, কারণ বান্দা তো তওবা করার জন্য রওনা করছে।
জান্নাতি ফেরেশতারা বলে আমরা নিয়ে যাব, কারণ বান্দা তো তওবা করার জন্য রওনা করছে।
জাহান্নামী ফেরেশতারা বলে তওবা তো করে নাই, ওখানে যাবে তওবা করবে তারপরে না সে তোমরা জান্নাতে নিয়ে যাবা।
জাহান্নামী ফেরেশতারা বলে তওবা তো করে নাই, ওখানে যাবে তওবা করবে তারপরে না সে তোমরা জান্নাতে নিয়ে যাবা।
জান্নাতি ফেরেশতারা বলে না, সে সময় পাইলে তওবা তো করতে অবশ্যই, রওনা তো করছে।
জান্নাতি ফেরেশতারা বলে না, সে সময় পাইলে তওবা তো করতে অবশ্যই, রওনা তো করছে।
মারামারি শুরু হয়ে গেছে।
মারামারি শুরু হয়ে গেছে।
আল্লাহ তাআলা দেখতেছেনি, কথা কন, মালিক দেখতেছে।
আল্লাহ তাআলা দেখতেছেন, কথা বল, মালিক দেখতেছে, আরে এটা তো ঘটাইতেছেন আল্লাহ তাআলাই।
আরে এটা তো ঘটাইতেছেন আল্লাহ তাআলাই। এটা ভালো লাগে মাঝে মাঝে পাগলামি, কিছু কিছু পাগলামি আল্লাহ তাআলার কাছে খুব ভালো লাগে।
এটা ভালো লাগে মাঝে মাঝে পাগলামি, কিছু কিছু পাগলামি আল্লাহ তাআলার কাছে খুব ভালো লাগে।
বুঝেন বুঝেন, কিছু কিছু পাগলামি মাওলা তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে কি লাগে?
বুঝেন বুঝেন, কিছু কিছু পাগলামি মাওলা তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে কি লাগে?
ভালো লাগে। কয় কোথায়?
ভালো লাগে।
কয় বাইতুল্লাহ যাও, সেখানেও পাগলামি না করলে মজা লাগে না।
বাইতুল্লাহ যাও, সেখানেও পাগলামি না করলে মজা লাগে না।
আল্লাহ তাআলা বলে যাবা গোসল, কয় খুশবু লাগাইতে পারবা না, কোনো কিছু কাটতে পারবা না, শরীর থেকে দুর্গন্ধ আসে আসুক কোনো সমস্যা নাই, পাগলামি চলবে।
আল্লাহ তাআলা বলে যাবা, খুশবু লাগাইতে পারবা না, কোনো কিছু কাটতে পারবা না, শরীর থেকে দুর্গন্ধ আসে আসুক কোনো সমস্যা নাই, পাগলামি চলবে।
কি পাগলামি?
কি পাগলামি?
কয় লাগায় দাও।
কয় লাগায় দাও।
এহরামের কাপড় বাইতে দিছে বান্দা, এহরামের কাপড় বাইতে এখন ডাকতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
এহরামের কাপড় বাইতে দিছে বান্দা, এহরামের কাপড় বাইতে এখন ডাকতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
ও মালিক, তোমার দরবারে হাজির, ছেলের মায়া ছাড়লাম, মেয়ের মায়া ছাড়লাম, স্ত্রীর মায়া ছেড়ে দিলাম, বন্ধু বান্ধবের মায়া ছেড়ে দিলাম, মা বাবার মায়া ছেড়ে দিলাম, টাকা পয়সার মায়া ছাড়লাম, তোমার বাইতুল্লাহ হাজির।
ও মালিক, তোমার দরবারে হাজির, ছেলের মায়া ছাড়লাম, মেয়ের মায়া ছাড়লাম, স্ত্রীর মায়া ছেড়ে দিলাম, বন্ধু বান্ধবের মায়া ছেড়ে দিলাম, মা বাবার মায়া ছেড়ে দিলাম, টাকা পয়সার মায়া ছাড়লাম, তোমার বাইতুল্লাহ হাজির।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা
শারীকা লাক।
শারীকা লাক।
বলে পাগলামি করো, এখানে পাগলামি চলবে, তোমার টাকার বাহাদুরি চলবে না।
বলে পাগলামি করো, এখানে পাগলামি চলবে, তোমার টাকার বাহাদুরি চলবে না, তোমার বড় টাকা আছে, দামি দামি পোশাক গায়ে দিয়া চলবা, এটা চলবে না।
তোমার বড় টাকা আছে, দামি দামি পোশাক গায়ে দিয়া চলবা, এটা চলবে না। বলে না রে মালিক, কাফনে কাপড় গায়ে দিয়া লাগাই দিছি, আমার শরীরের ভিতরে কাফনে কাপড় ঢুকায় দিছি, তুমি আমার দিকে তাকায় দেখো, দুনিয়ার কোনো মহব্বত এখন আর আমার নাই।
বলে না রে মালিক, কাফনে কাপড় গায়ে দিয়ে লাগাই দিছি, আমার শরীরের ভিতরে কাপড়ে কাপড় ঢুকায় দিছি, তুমি আমার দিকে তাকায় দেখো, দুনিয়ার কোনো মহব্বত এখন আর আমার নাই।
এ পাগলামিটা মালিকের কাছে ভালো লাগে, এটাও কি লাগে?
এই পাগলামিটা মালিকের কাছে ভালো লাগে, এটাও কি লাগে?
ভালো লাগে।
ভালো লাগে।
জান্নাতি ফেরেশতারা চলে আসছে, জাহান্নামীর ফেরেশতারা চলে আসছে।
জান্নাতি ফেরেশতারা চলে আসছে, জাহান্নামের ফেরেশতারা চলে আসছে।
জান্নাতি ফেরেশতারা বলে বান্দা তওবা করার জন্য রওনা করছে।
জান্নাতি ফেরেশতারা বলে বান্দা তওবা করার জন্য রওনা করছে।
জাহান্নামী ফেরেশতারা বলে বান্দা তওবা তো করে নাই, আল্লাহ তাআলার কাছে খুব ভালো লাগতেছে।
জাহান্নামী ফেরেশতারা বলে বান্দা তওবা তো করে নাই, আল্লাহ তাআলার কাছে খুব ভালো লাগতেছে।
আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠায় দিছেন মীমাংসা করার জন্য, ফয়সালা করার জন্য।
আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠায় দিছে মীমাংসা করার জন্য, ফয়সালা করার জন্য।
ফেরেশতাটা আইসা বলে কি ব্যাপার, কি ব্যাপার, কি হয়েছে?
ফেরেশতাটা এসে বলে কি ব্যাপার, কি ব্যাপার, কি হয়েছে?
বলে বান্দা তওবা করার জন্য রওনা করছে, এখনো তওবা করে নাই, আর আমরা জান্নাতে নিয়ে যাব।
বলে বান্দা তওবা করার জন্য রওনা করছে, এখনো তওবা করে নাই, আর আমরা জান্নাতে নিয়ে যাব।
জাহান্নামীরা বলে সে তখন পর্যন্ত তওবা করে না, আমরা জাহান্নামে নিয়ে যাব।
জাহান্নামীরা বলে সে তখন পর্যন্ত তওবা করে না, আমরা জাহান্নামে নিয়ে যাব।
বলে মারামারি দরকার নাই, আমি একটা ফয়সালা দিয়ে দেই।
বলে মারামারি দরকার নাই, আমি একটা ফয়সালা দিয়ে দেই।
বলে কি ফয়সালা?
বলে কি ফয়সালা?
বলে তোমরা রাস্তা মাপ দাও, যেই কাছাকাছি থাকবে ওই দলালারা নিয়ে যাইবা, যদি ওই গ্রামের কাছাকাছি বান্দা থাকে ওকে জান্নাতে নিয়ে যাইবা, আর যদি পাদ্রির বাড়ির কাছাকাছি থাকে তাহলে তাকে জাহান্নামে নিয়ে যাইবা।
বলে তোমরা রাস্তা মাপ দাও, যেই কাছাকাছি থাকবে ওই দলালারা নিয়ে যাইবা, যদি ওই গ্রামের কাছাকাছি বান্দা থাকে ওকে জান্নাতে নিয়ে যাইবা, আর যদি পাদ্রীর বাড়ির কাছাকাছি থাকে তাহলে তাকে জাহান্নামে নিয়ে যাইবা।
আমার মালিক বলেন বান্দা তোদেরকে বড় আদর করে বানাইছি, আমি মালিক তোদেরকে জান্নাতে দিতে চাই, জাহান্নামে দিতে চাই না।
আমার মালিক বলেন বান্দা তোদেরকে বড় আদর করে বানাইছি, আমি মালিক তোদেরকে জান্নাতে দিতে চাই, জাহান্নামে দিতে চাই না।
আমার বান্দাগুলো জাহান্নামে তোরা চলে যাবি, এটা তো আমি চাই না, তোমরা জাহান্নামে চলে যাও।
আমার বান্দাগুলো জাহান্নামে তোরা চলে যাবি, এটা তো আমি চাই না, তোমরা জাহান্নামে চলে যাও।
আমি মালিক চাই তোরা সব বান্দা জান্নাতে চলে যা।
আমি মালিক চাই তোরা সব বান্দা জান্নাতে চলে যা।
কিন্তু বান্দা তো পাদ্রির বাড়ির কাছাকাছি, মাপ দিতে গেলে তো বান্দা জাহান্নামে চলে যাবে।
কিন্তু বান্দা তো পাদ্রীর বাড়ির কাছাকাছি, মাপ দিতে গেলে তো বান্দা জাহান্নামে চলে যাবে।
আল্লাহ তাআলা বলে বান্দা তুই আমার দরবারে আসছো, এখনো তওবা করার জন্য রওনা করছো, এখনো পর্যন্ত তওবা করতে পারো নাই।
আল্লাহ তাআলা বলে বান্দা তুই আমার দরবারে আসছো, এখনো তওবা করার জন্য রওনা করছো, এখনো পর্যন্ত তওবা করতে পারো নাই।
আমি চাই না বান্দা তুই জাহান্নামে চলে যা।
আমি চাই না বান্দা তুই জাহান্নামে চলে যা।
আল্লাহ তাআলা আসমান থেকে মানিক মাটির দিকে তাকায় বলে রে মাটির রাস্তা, ওই পাদ্রির বাড়ির দিক থেকে তুমি লম্বা হয়ে যাও, আর ওই গ্রামের বাড়ির রাস্তাটা তুই ছোট হয়ে যা।
আল্লাহ তাআলা আসমান থেকে মালিক মাটির দিকে তাকায় বলে রে মাটির ওই পাদ্রির বাড়ির দিক থেকে তুমি লম্বা হয়ে যাও, আর ওই গ্রামের বাড়ির ছোট হয়ে যা।
আমার বান্দা নয় তো জাহান্নামে চলে যাবে।
আমার বান্দা নয় তো জাহান্নামে চলে যাবে।
এ পাদ্রির বাড়ির রাস্তা তুই লম্বা হয়ে যা, এ এলাকার রাস্তা তুই ছোট হয়ে যা।
এ পাদ্রির বাড়ির রাস্তা তুই লম্বা হয়ে যা, এ এলাকার রাস্তা তুই ছোট হয়ে যা।
আমার বান্দাকে চাই না, আমার বান্দা জাহান্নামে চলে যাবে।
আমার বান্দাকে চাই না, আমার বান্দা জাহান্নামে চলে যাবে।
আমি চাই আমার বান্দাটা জান্নাতে চলে যাক।
আমি চাই আমার বান্দাটা চলে যা।
ফেরেশতারা মাপ দেওয়া শুরু করছে।
ফেরেশতারা মাপ দেওয়া শুরু করছে।
অমনি মাইবা দেখে পাদ্রির বাড়ির কাছ থেকে ওই গুনাহগার বান্দার লাশটা অনেক দূরে পড়ে আছে, আর ওই গ্রামের রাস্তাটা ওই এলাকার রাস্তা থেকে ওই গুনাহগার বান্দার লাশটা খুব নিকটবর্তী পড়ে আছে।
অমনি মাইপা দেখে পাদ্রির বাড়ির কাছ থেকে ওই গুনাহগার বান্দার লাশটা পড়ে আছে, আর ওই গ্রামের রাস্তাটা ওই এলাকার রাস্তা থেকে ওই গুনাহগার বান্দার লাশটা পড়ে আছে।
জান্নাতি ফেরেশতারা জান্নাতে নিয়ে চলে গেছে।
জান্নাতি ফেরেশতারা জান্নাতে নিয়ে চলে গেছে।
বান্দা এখনো সময় আছে, সময় আছে।
বান্দা এখনো সময় আছে, সময় আছে।
একশো জনকে গুনাহ করে একশো জনকে হত্যা করে বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে।
একশো জনকে গুনাহ করে একশো জনকে হত্যা করে বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে।
কয়জনকে? একশো জনকে অন্যায়ভাবে হত্যা করেছে, আল্লাহ তাআলা তাকেও মাফ করে দিয়েছে।
কয়জনকে? একশো জনকে অন্যায়ভাবে হত্যা করেছে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছে।
বান্দা তুমি কতটুকু অন্যায় করেছো, কতটুকু গুনাহ করেছো, সময় আছে, এখনো সময় আছে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা তোমার জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দিবে।
বান্দা তুমি কতটুকু অন্যায় করেছো, কতটুকু গুনাহ করেছো, সময় আছে, এখনো সময় আছে। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দিবে।
বান্দা জেনা করেছো, কি জেনা করেছো?
বান্দা জেনা করেছো, কি জেনা করেছো?
এমন জেনাকারকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে, জীবনে যেই জেনা কথা তুমি জীবনে কল্পনাও করো নাই, ওই জেনাকারকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন।
এমন আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে। জীবনে যেই জেনা কথা তুমি জীবনে কল্পনাও করো নাই, ওই জেনাকারকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে।
এজন্য ক্ষমা চাইব কার কাছে?
এজন্য ক্ষমা চাইব কার কাছে?
আর জোরে বলেন কার কাছে?
আর জোরে বলেন কার কাছে?
তওবা করব কার কাছে?
তওবা করব কার কাছে?
তওবা আমাদের কবুল করবেন কে?
তওবা আমাদের কবুল করবেন কে?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি তওবা করার জন্য কবুল মঞ্জুর করুক, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি তওবা করার জন্য।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু।